এত মন খারাপ কেন?
বাসাটা ঝড়ে পড়ে গেল।
আরে, এ তো খুব কষ্টের কথা। আদর্শ পাড়ার টুনটুনিরা খুব সুন্দর বাসা বানায়। আকাশ ভেঙে পড়লেও ওদের বাসা ভাঙে না। তুমি ওখানে যাও।
তোমরা নাকি খুব সুন্দর করে বাসা বানাও, দয়া করে আমাকে একটু শেখাও।
এখন আর আমরা ভালো বাসা বানাতে পারি না, কেন যেন আমাদের বাসাগুলো ঝড়ে পড়ে যায়। আমাদের চেয়ে চৌধুরী পাড়ার কাকগুলো ভালো বাসা বানাতে পারে।
তোমরা নাকি খুব সুন্দর বাসা বানাও, দয়া করে আমাকে একটু শেখাও। তোমাদের বাসা নাকি পড়ে না?
এখন সব থেকে ভালো বাসা বানায় রায়পাড়ার কোকিলগুলো।
কোকিল বাসা বানায়? নিশ্চয়ই সে বাসা খুব শক্ত হবে। আমি ওখানে যাচ্ছি, দেরি হয়ে গেলে আবার শুনবো তারাও নাকি খুব সুন্দর করে বাসা বানাতে পারে না, তারপর আবার অন্য পাড়ায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনই যাও।
তোমরা কিভাবে বাসা বানাও আমাকে একটু বলো, বিনিময়ে কি চাও তাও বলো।
তুমি তো কাঁঠাল পাতা খেতে পারো না, তোমার যোগ্যতা একটি ছাগল থেকেও কম। তুমি কি করে আশা করো তুমি ভালো বাসা বানাবে?
আমি কেন কাঁঠাল পাতা খাবো? আমার তো ছাগল হওয়ার দরকার নেই। ছাগল কি হাজারবার চেষ্টা করো আমার মতো করে বাসা বানাতে পারবে?
তুমি কার সঙ্গে রেগে কথা বলছো? তুমি জানো আমি স্কুটি চালাতে পারি, দশজনকে সাইকেল চালানো শিখিয়েছি।
যার যোগ্যতা যত কম সে তত মিথ্যুক, যে যত মিথ্যে বলে তার গলায় ততই জোর। স্কুটি চালানো তো পাখির কাজ নয়। যে পাখি বাসা বানাতে পারে না সে পাখি এরোপ্লেন চালাতে পারলেই বাকি। ডিম পারো কিন্তু বাচ্চা ফোটাতে পারো না। ডিমে তা দিতে হলে না খেয়ে পারো শুধু মানুষের মন ভোলাতে, ডিমে তা দিতে হলে না খেয়ে থাকতে হয়, গায়ে জ্বর উঠাতে হয়। এগুলো জানো? কি জানো তুমি?
তুমি কি বাসা বানাও যা ঝড়ে পড়ে যায়?
বাসা তো বানাই, খুব সুন্দর করেই বানাই। বলি না বলে তোমরা আমাকে পেয়ে বসেছো। আমার বাসায় বৃষ্টির পানি পড়ে না। অনেক ঝড় হলে তো বড় বড় গাছ অনেক কিছুই পড়ে যায়। এই কথা বলে আমাকে আর ছোট করা যাবে না। তোমাদের বাসা বানানো শিখতে হলে আমার কাছে যেও।
তুমি ঠিক বলেছো, কাক তোমায় মিথ্যে বলেছে, আমি বাসা বানাতে পারি না, তাই আমি তোমার সাথে অহংকার দেখিয়েছি। যার যোগ্যতা নেই সেই তো অহংকার করে, মিথ্যে বলে। আমার ভুল হয়েছে, আমার পাপ হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, অন্যায়ভাবে আর কারোর সঙ্গে গলায় জোর দিয়ে কথা বলবে না, তোমাকে ক্ষমা করে দিলাম।
চলো চৌধুরী পাড়া থেকে দুজনে ঘুরে আসি।
চলো।
তুমি বাবুইকে কেন মিথ্যে বলেছো? আমি বাসা বানাতে পারি? ও কত কষ্ট করে আমাকে খুঁজে বের করেছে।
আমার ভুল হয়ে গিয়েছে।
আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি মানুষের খাবার কেড়ে নিই ঠিকই, কিন্তু মিথ্যা বলি না।
এখন কেন বললে?
সবাই জানে আমার বাসা কেমন এলোমেলো। তুমি টুনটুনির কথা বিশ্বাস করেছো, তাই ভাবলাম কোকিলও বাসা বানায়, সেটাও বিশ্বাস করো কিনা।
তোমাকে ক্ষমা করে দিলাম।
মন খারাপ করো না, চলো আমরা আদর্শ পাড়ায় যাই। টুনটুনি কেন তোমাকে মিথ্যা বললো শুনি। তুমি কেন মিথ্যা বললে? তুমি জানো না তুমি কেন বাবুইকে মিথ্যা বললে? তুমি জানো না ও কেন বাসা বানাতে চায়?
বিশ্বাস করো, আমার একটু মনে ছিল না যে তোমার শরীরটা খারাপ। তুমি যখন
চড়ুইর কথা বিশ্বাস করেছো তখন আমার মনে হলো আমি একটু দুষ্টুমি করি, তাতে যে তোমার কষ্ট হবে সে চিন্তা আমি করি। চড়ুই তো মানুষের বাসায় থাকে, ও তো মিথ্যে বলতেই পারে।
জীবনে কোনোদিন মিথ্যে বলবো না, আমাকে তুমি ক্ষমা করো।
আচ্ছা, তোমাকে ক্ষমা করে দিলাম। আমি সবাইকেই ক্ষমা করি, কাউকে শাস্তি দেই না। ওই যে চড়ুই আসছে।
সবাই একত্র হয়েছো কেন? তোমরা সবাই একত্র হয়েছো কেন?
তুমি কেন বাবুইকে মিথ্যে বলেছো? ও কত কষ্ট, ও তো তোমার কাছে বুদ্ধি চাইনি, তুমি নিজেই তোর পাশে এসে বসে বুদ্ধি দিয়েছো। ও অটো পাড়া থেকে অটো পাড়া গেছে, টুনটুনির কাছে গেছে, ওর কত কষ্ট হয়েছে। একটা ঘর ভাঙা পাখির যন্ত্রণা কি তুমি সেটা বোঝো না?
আমি তো এত কিছু চিন্তা করে দেখিনি, আমি একটু মজা করেছি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোমরা আমাকে শাস্তি দাও, তোমরা আমাকে মেরে ফেলো।
যে অনুতপ্ত হয় তাকে কি শাস্তি দেয়া যায়?
তাহলে ক্ষমা করো, আমি তোমাদেরকে বাসা বানাতে সাহায্য করব।
আমিও তোমাকে সাহায্য করব।
হ্যাঁ, হোগল পাতা, তাল পাতা আর সব কিছু আমি এনে দিব। আমি এই পাপ থেকে মুক্তি চাই।
আমি এই পাপ থেকে মুক্তি চাই। আমি তোমার বন্ধু হয়ে পাশে থাকতে চাই।
এ তো খুব ভালো কথা, চলো আমরা সবাই বন্ধু হয়ে যাই।
হাততালি দাও সবাই।